ও এই দেখেন কি সুন্দর মাছ উঠছে। ও নাইস, বড় বড় চিংড়ি পড়ছে।
নে কাম হইছে, এটা ভিতরে যা পড়ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন কত সুন্দর সুন্দর চিংড়ি। ও এই জন্য মাছ ধরছেন এই চায়না দুয়ারের। দেখুন দেখুন একটা বাং মাছ পড়ছে। ও সুন্দর। এক
কিছুদিন আগে গেছে সিজন, এই চিংড়ি 10 কেজি 15 কেজি পাওয়া গেছে।
পাওয়া গেছে না?
I 2000, I 2000, আরেক কেজি, কয়েক কেজি।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এই যে এই জেলে ভাইয়ের নৌকাতে উঠব এবং যে পদ্ধতিতে মাছ মারেন সেই পদ্ধতিতে আপনাদের মাছ মারা দেখানোর চেষ্টা করব। তো আশা করছি সাথে থাকবেন। দেখব আজকে আমরা কি পদ্ধতিতে মাছ মারা হয় সেই পদ্ধতিতে। আশা করছি সাথে থাকবেন। দেখব আজকে আমরা কি পদ্ধতিতে মাছ মারা হয় সেই পদ্ধতিতে। নৌকা আমাকে নিতে আসলো, আমি এই যে নৌকার এক পাশে উঠে পড়ব। সুন্দর পদ্মা নদীতে আজকে একটা ভিন্ন পদ্ধতিতে মাছ ধরা দেখাবো আপনাদের। এই খাবার দিয়েই বিশেষ পদ্ধতিতে মাছ মারেন। এই দেখেন কি সুন্দর মাছ উঠছে। ও নাইস, খুব সুন্দর ট্যাংরা, বাইলি, চিংড়ি। এই দেখেন, এই যে খাবার দিয়ে দিচ্ছেন, দেখেন দিয়ে দেখুন একদম তরতাজা মাছ উঠছে।
এই বৃষ্টি পাইতে পানি পাচ্ছে।
উঠছে না? ও দারুন দারুন। এই যে খাবার, এই খাবার এই যে এখন ওর ভিতর দিয়ে দিল। সুন্দর সুন্দর, দেখুন কি সুন্দর মাছ উঠছে। প্রতিবার প্রত্যেকটা ইয়েতেই অনেক বড় বড় চিংড়ি।
এটাকে বাংলা দুয়ারি বলে। এর মধ্যে খাবার দিয়ে রাখেন। এই খাবার দেওয়ার পরেই মাছ, এই যে খাবার দিয়ে রাখলেন। এই দারুণ একটা পদ্ধতি। উঠছে না? আচ্ছা,
নয় বেশি
নাই না? দুয়ারি দিয়ে মাছ ধরছেন। এই চায়না দুয়ারির দেখুন,
মাছ নাই।
এটা উঠছে। দেখছেন তো কত সুন্দর সুন্দর। দুই দিন পর পর এভাবে উঠান। অনেক চিংড়ি মাছ উঠছে। আপনাদেরকে মাছ আরো ভালোভাবে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করব। পদ্মা নদীতে দুয়ারে দিয়ে মাছ ধরা দেখছেন আপনারা। তো আসলে প্রতি দুই দিন পর পর এই দুয়ারি উঠান, এভাবে এই যে খাবার দিয়ে রাখেন।
ঠেঙ্গালা না কি ঠেঙ্গালা না এসে
দারুণ দারুণ মাছ দেখুন, অনেক বড় বড় চিংড়ি পড়ছে।
নে কাম হইছে, এটা ভিতরে যা পড়ছে।
<laughs> অনেক দূর না? দেখছেন তো কত সুন্দর সুন্দর চিংড়ি মাছ।
কিছুই নাই।
ফাঁকা না?
নেতি নেতি।
মাছ একেবারেই নাই। সুন্দর মাছ, সুন্দর মাছ। এই জন্য বলছে যে দেশি দুয়ারির সাথে আসলে পারা যাবে না। দেশি দুয়ারের মাছ অনেক বড় বড়। দেশি দুয়ারের ভাই একটু মাছ দেখাই নিয়ে যায় কষ্ট করে।
আচ্ছা আচ্ছা, আছে ওই বগলে আর উঠাবো।
তাই না? আচ্ছা আচ্ছা, বেশ ভালোই পড়ছে, খারাপ না। ঠিক আছে, আমি আসতেছি ভাই। আবার দেখুন কত সুন্দর মাছ। একদম বাইলে ট্যাংরা পুকুর। ভাইজান আসলে বুঝতে পারছেন যে আসলে মাছ দেখাতে পারছি না, তাই এই মাছগুলা এখানেই ঢেলে দিলেন। আমি এই যে মাছগুলা জালের মধ্যে দিয়ে দিই, কারণ মাছগুলা
মাথা নিচু বসে থাক।
আর এক জেলে নৌকা চলে যাচ্ছে।
হয়তো আমরা আর অল্প কিছুক্ষণ আপনাদের এভাবে দেশি দুয়ারিতে মাছ ধরা দেখাতে পারছি। আমিও
বাইলে আছে।
বাইলে না, এবার বাইলে দেখবো, অনেক বড় বাইলি উঠছে বলে। ও সুন্দর। এই দেখুন ভাইজান আমাকে গামলায় ঢেলে দেখাচ্ছেন, দেখুন ও সুন্দর বাইলে, কত
গেল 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 গেল।
ধরে ফেলছি, যাইতে দিনই। হ্যাঁ, এই দেখেন কি সুন্দর বেলে মাছ, আসলে অনেক বড় বড়।
উঠান, বাইলে উঠেন যাবেন।
আচ্ছা, ভালো মাছ উঠলে ভাই আমাকে খুলে খুলে দেখাচ্ছেন। ওই দেখুন, আর বেলে মাছটা নিচে নেমে আছে, আপনাদেরকে উঠাই। এই কই যাস, এই দেখুন দেশি বাইলে যাইতে পারবে না, এই যে ঢুকাই দিলাম। হ্যাঁ, আরেকটা আছে চিংড়ি, সে কই গেছে, সেই চিংড়িটা কই গেল?
সরেন সরেন, এই দেখেন,
হ্যাঁ, ও
এটা বর্ষা
দেখুন এবার কত বড় চিংড়ি উঠছে, কতগুলা। ও সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখুন কত সুন্দর সুন্দর চিংড়ি। ও এই জন্য এইগুলা ঢুকাই রাখি, আসলে লাভ দিয়ে দিয়ে চলে যাবে, কারণ উনি অনেক পরিশ্রম করে এই মাছগুলা ধরছেন। এটা আমি ঢুকাই দিই, বুঝছেন?
আলা ছিঁড়ে গেছে।
আহা, ঠ্যাংটা ছিঁড়ে গেছে। আসলে আমাকে দেখানোর চেষ্টা করছেন ভাই, এর এত সুন্দর সুন্দর মাছ এই ঢুকাই দিলাম। ঠ্যাং দিয়ে রাখেন, এই ঠ্যাংও বিক্রি হয়। সুন্দর। দেখলেন তো, আসলে দারুণ মাছ।
অনেক সুন্দর সুন্দর মাছ উঠছে।
আর নাই।
শেষ শেষ হইল আমাদের দুয়ারের মাছ ধরা। এখন দেখব কি পরিমাণ আসলে কি পরিমাণ মাছ পেয়েছেন। সুন্দর। আমরা পরে পুরা মাছ দেখানোর চেষ্টা করব। আমরা এখন চলে যাচ্ছি। হ্যাঁ, সুন্দর। দেখুন, জালের উপর থেকে আগে আপনাদের কিছু দেখাই, তারপরে।
ভাষা করেন দাঁড়া। মাছ তো মনে করেন এখন বর্তমান নদীতে ধান নাই, এবার তো নদীতে পানি নাই, এবার সবাই ধরা।
আচ্ছা আচ্ছা
এবার মনে করেন যে এখানে 100 দোয়ারি আছে, 100 দোয়ারি মিনিমাম একদিন পর পর উঠলে পরে আপনার 2 কেজি 2.5 কেজি এরকম হবে। নদীতে বর্তমান ধান নাই, আপনার ওই যে ঘোলা পানি, এখানে নীরব নীরবে মাটি পড়ে ওই দোয়ারি গাড়িয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা,
এই কারণে মাছ পড় না,
জি জি, আচ্ছা আচ্ছা,
নালি পরে মাছ ভালোই পড়তো।
আরো বেশি পড়ে না?
হ্যাঁ,
এই আপনি কতদিন মাছ মারেন?
একদিন
না, আজ কত বছর ধরে মাছ মারছেন?
মনে করেন একদিন পর উঠলে পরে যারা 2000, 2200, 1200, 1500, এ বাজারের কোনো ই নাই, ঠিক নাই।
জি জি। দেশি দুয়ারের মাছ দেখানোর চেষ্টা করলাম। এখন দেখব চায়না দুয়ারের মাছ কি পরিমাণ। কতদূর আর আছে ভাই? আর অল্প একটু না? উনি তো বেশ ভালো মাছই পাইছেন। আচ্ছা ঠিক আছে, শেষ করেন, আমরা উঠে দেখব। আর আপনাদের এতক্ষণ দেশি দুয়ারির মাছ দেখালাম, এখন আমরা চায়না দুয়ারির মাছ দেখানোর চেষ্টা করব আপনাদের। এই চায়না দুয়ারির আসলে কোন দুয়ারির মাছ বেশি পড়ে সেটাই আজকে দেখব বা আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে চায়না দুয়ারি বা দেশি দুয়ারির মাছ বেশি কিনা। নাচপি মাছ না
বাম মাছ।
বাম মাছ? হ্যাঁ আচ্ছা।
দেখি একটু মাছ দেখাও একটু। হ্যাঁ, এই দেখুন, ও একটা অনেক বড় বাম পড়ছে তো না?
দুইটা।
দুইটা না?
হুম।
দাঁড়ান একটুখানি, আমি একটু দেখানোর চেষ্টা করছি যে দেখুন, একটা বাম মাছ পড়ছে। ও সুন্দর, একদম যে চায়না দুয়ারিতে এই মাছগুলা পাইছেন। ভাইজান তো অনেক পরিশ্রম করেন এই মাছের জন্য। এই মাছ এখন এই বাজারে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে বিক্রি করবেন। এই হচ্ছে নিত্যদিন। কতটুকু হবে ভাই?
1 কেজি
1 কেজি মতন হবে না? কত দামে যাইতে পারে?
1400।
1400 1500 বা এর। এখন কি বাজারে নিবেন নাকি দেরি আছে?
বাজারে পরে নিবো ভাই।
এখন কি বাসায় নিয়ে যাবেন? পরিষ্কার করবেন? কোন জায়গায় বাসা? চলেন।
আরো কয়দিন আগে স্টেশন ভাই ভিডিও বানাইতে পারতেন।
আসবো ভাই, আমি তো মনে করেন
কিছুদিন আগে গেছে সিজন, এই চিংড়ি 10 কেজি 15 কেজি পাওয়া গেছে।
পাওয়া গেছে না, এখন কম। হ্যাঁ, কারণ কি ভাই?
এখন কম পানি, এখন তো আর ই নাই, এই আপনার গোলা হয়ে গেছে। আগে তো টালা ছিল সিজন, এখন তো সিজন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সিজন কোন সময় বেশি এটা?
এই সিজনটা হচ্ছে আপনার যখন নদীতে পানি টালা থাকে তখন পরিষ্কার থাকে।
পরিষ্কার থাকে যে।
হ্যাঁ।
আচ্ছা, এই দেখুন, এই মাছ এখন ব্যাগে ভর্তি করছেন। এই মাছ এখন বাজারে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো উড়াকান্দায় কিভাবে জেলেরা মাছ বিক্রি করেন। এই জেলেরা বিভিন্ন চর থেকে এই মাছগুলা ধরে নিয়ে আসেন। চায়না দুয়ারি, দেশি দুয়ারি সহ বিভিন্ন পদ্ধতিতে মাছ ধরে নিয়ে আসেন। এই বাজারে প্রতিদিন বিক্রি হয়। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জেলেরা ইতোমধ্যে আসা শুরু করেছেন। আমরা বাজারের দিকে যাচ্ছি, সবাই দেখতে থাকুন।
দেখুন এভাবে প্রতিদিন এখানে বাজার লাগে মাছের, দেশি মাছের বাজার। আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রতিদিন এভাবে জেলে ভাইরা এই দেশি মাছগুলা নিয়ে আসেন। অনেক সুন্দর সুন্দর মাছ দেখানোর চেষ্টা করছি। এরপরে আপনাদের নিলামে কি কি মাছ ওঠে সেটা দেখাবো।
900 টাকা, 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 900 নাই, একজন নাই, একজন নাই। এই দিলাল, এই দিলাল ভাই, 900, 900, সোনাদারি, 900, 900 আছে, 900 আছে, 900 আছে, 900 আছে, 900 আছে, নিচে কয়া, 900, নিচে কয়া, 900, 900, 950, 950, 950 আছে, 950, 950 আছে, 950, 950, 950 আছে, 950 আছে, 950, 950, 950, 950, 950, 950, ধারা দিলাল না।
সুন্দর।
ওই তো এই বাইলে।
এই যে ভাইজান মাছগুলা কিনে নিলেন। ভাই কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন?
700।
700। আচ্ছা দেখেন অনেক
হ্যাঁ,
সস্তায় কিনলেন।
কি কয় টাকা দেওয়া লাগবে? দিয়ে বললো 400 টাকা লাভ। আচ্ছা, ওই কি বলে ডাল শেষ টুকলা করে মেলাটা বিক্রি কথা। লাভ দিয়ে বাজান 3 কেজির উপর আছে, 3 কেজি আছে, 3 কেজির উপর কি 3 কেজির উপর আছে। এটা কয়টা কেজি মাছ? আপনি 1000 টাকা করে ধরলাম।
চলছে দর দাম।
সুন্দর মাছ নিলামে বিক্রি হবে।
800 টাকা, 750, 750, 750 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 850, 850, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 850, 800 টাকা। এ জেলা টাকা 750, এ জেলা কেন?